লাইন তো সাবেক থাকে।
আমাদের গানের আসর চলবে, মাঠের গানের আসর, যেটা নেতৃত্বে চৈতালি দিচ্ছে, সবাইকে নিয়ে মন মুগ্ধকর গান আমরা শুনছি ঠাকুরের। এখন আজকের দিনে যে বনভোজন উৎসব, সেটা সংক্ষিপ্তভাবে আমাদের সবার পরিচিতি ঋত্বিক দাদা শ্রদ্ধেয় ননীগোপাল দাস মহাশয়ের নিকট অনুরোধ রাখছি, উনি ঠাকুরের নয় জানুয়ারি যে বনভোজন উৎসব হচ্ছে সেটা বিষয়ে আমাদেরকে শোনানোর জন্য। জয় গুরু।
ফটো উঠে ছাড়ো ওটা।
না, আমি এটা এটা আমার আমার স্ট্যাটাস আছে। খাইমো খাইমো এখন ওই তখন আমি আর কেন তারা বুঝুম। বুদ্ধ যা লাগে লইয়া খাইও। হ্যাঁ।
আমার বেগুন ভাজা আছে, আমার খাইবার লাগে, আমি কাছে খাইলে মু।
यशोदा की जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभम्। कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, माँ यशोदा की जैसे नचाते नहीं, माँ यशोदा की जैसे नचाते नहीं। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, मेरे सबरे की जैसे खिलाते नहीं, मेरे सबरे की जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभं। श्रीमन्नारायण नारायण नारायण, भजमन्नारायण नारायण नारायण, लक्ष्मी नारायण नारायण नारायण, केशव नारायण नारायण नारायण, माधव नारायण नारायण नारायण, लक्ष्मी नारायण नारायण नारायण। अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभम्। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, यशोदा की जैसे। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान रुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभं। श्रीमन्नारायण नारायण नारायण लक्ष्मी नारायण नारायण नारायण। हरे राम हरे राम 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 हरे हरे।
যাহার গুরু নারায়ণ ও তার বাপ নায়কারণ, শ্রেষ্ঠ বেটে করলে হয় তার বিপদ বারণ। যাহার গুরু নারায়ণ ও তার বাপ কারণ, শ্রেষ্ঠ বেটে করলে হয় তার বিপদ বারণ। অনেকবারে ভজরে মন রাধার স্বামী দয়া গুরুর শ্রীচরণ। ভজরে মন রাধার স্বামী দয়া গুরুর শ্রীচরণ। ভজরে মন রাধার স্বামী দয়ালের শ্রীচরণ। ভজরে মন রাধার স্বামী দয়ালের শ্রীচরণ। রাধা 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 নাম গাও রে, মন দয়াল ভবে আয় আয় রে।
গুরু তুমি আমার পাশে থেকো, তুমি আমার পাশে থেকো সারাটা জীবন, এই তো শুধু আমার নিবেদন গুরু, এই তো শুধু আমার নিবেদন গুরু, তুমি আমার পাশে থেকো, তুমি আমার পাশে থেকো সারাটা জীবন, এই তো শুধু আমার নিবেদন গুরু, এই তো শুধু আমার নিবেদন গুরু, তুমি আমার পাশে।
এমন দয়াল ভবে আর নাই রে, এমন দয়াল ভবে আর নাই রে। রাধা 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 নাম গাও রে, এমন দয়াল ভবে আর নাই রে। রাধা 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 নাম গাও রে,
এমন দয়াল ভবে আর নাই রে।
মাতা মনমোহিনীর কুলেতে দয়াল এলেন রে, এমন দয়াল ভবে আর নাই রে। মাতা মনমোহিনীর কুলেতে দয়াল এলেন রে, এমন দয়াল ভবে আর নাই রে। রাধা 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 নাম গাও রে, এমন দয়াল ভবে আর নাই রে। রাধা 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 নাম গাও রে, এমন দয়াল ভবে আর নাই রে। ত্রিশা ভাদ্র শুক্রবারে দয়াল এলেন রে, এমন দয়াল ভবে আর নাই রে।
ত্রিশা ভাদ্র শুক্রবারে দয়াল এলেন রে, এমন দয়াল ভবে আর নাই রে। জয়
রাধা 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 নাম গাও রে, এমন দয়াল ভবে আর নাই রে। রাধা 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 নাম গাও রে, এমন দয়াল ভবে আর নাই রে। কাল নবমী তিথিতে দয়াল এলেন রে, এমন দয়াল ভবে আর নাই রে।
কাল নবমী তিথিতে দয়াল এলেন রে, এমন দয়াল ভবে আর নাই রে। জয়
রাধা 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 নাম গাও রে, এমন দয়াল ভবে আর নাই রে। রাধা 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 নাম গাও রে, এমন দয়াল আর নাই রে। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আজ পুণ্য দিন, ঠাকুরের বনভোজন আমাদের এখনই শুরু হতে চলছে। সবার কাছে বিনম্র অনুরোধ, আপনারা সারিবদ্ধভাবে আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করবেন। খাবার ব্যবস্থা করা হয়েছে সুন্দর সুশৃঙ্খল ভাবে। বিশেষ অনুরোধ রাখছি, ঠাকুর এখানে আছেন, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে আমরা সেই প্রসাদ গ্রহণ করব। প্রসাদের কয়েকটি আইটেম আছে, সবাই সুন্দরভাবে গ্রহণ করলে সেটা আমরা দিতে সুবিধা হবে। তাই সবার কাছে আমাদের খাওয়া এখনই শুরু হবে। সমগ্র মাঠ জুড়ে খালি আছে, আপনারা আপন মনে ধীরে সুস্থিরে যদি কোনো আইটেম যদি বাকি থাকে আবার নিতে পারবেন। সবার কাছে আমি বিনম্রভাবে শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে
ফ্রাইড রাইস দেওয়া হয়েছে।
আমি না ভাই, আমি না।
ওই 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 লোক, ওই লোককে দা তাই দাও না, অল্প লো।
আমি তো একটু লইছি, আমার আমার মিতা তো তাই লক্ষ্মী দাঁড়, আমি লক্ষ্মী দিই।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি একটু আমার একটু দিছ না, তাই একটু কইতে বেশি।
হ্যাঁ,
যখন লক্ষ্মী দা এখন আমার একটু কিছু দিতে লাগবে মিলাইয়া।
ও লক্ষ্মীদা কোনটা দিলা লগে? আর নাহলে লক্ষ্মীদির যাইতো না বলে,
লক্ষ্মীটা ফুলকপি লাগে, ফুলকপি।
লক্ষ্মীদির বলে যাইতো না, লগে কোনটা দে।
ওনা গেছে ওখানে কিছু ওনা আইয়া বাপুতে লইয়া দিব বাড়িত গাড়ি দিয়া।
আর বাবলিদির দেখো অবস্থা।
বাপি না হিমাংশু তার বউ।
ও
আমি তাই জামাই নাম জানতাম না, ওখন বালা মনে থাকবো আমার হিমাংশু।
আর ও দেখো আমরা এই এই বৌদির খাওয়া দেখো, দেখো
এই দেখো একটা প্লাস্টিক পুরানো প্লাস্টিক পুরানো
প্লাস্টিক।
এরা আমি তো জল খাইছি না।
পেয়েছি।
ওহো, আমি তো কই জল।
ডিওন স্কুলের কেশব দাদা, উনি দিদির খাওয়া দেখে উনি আগে চলে গেছে। বুঝছে? আর উনি হচ্ছেন আমাদের অমরানগরের দামান, আর উনি হচ্ছেন কেশব দাদার বউ রিনা মা।
আর ওনার গলা ভেঙে গেছে অধিবাসের গান গেয়ে।
রান্না খুব ভালো আছে, খুব ভালো আছে।
আর উনি হচ্ছেন হিমাংশু দার বউ মধুরা।
বিভিন্ন এলাকায় আমরা সেই উৎসব পালন করে থাকি। এই বনভোজনের মাহাত্ম্য আরও আছে। এই যে জঙ্গল, জঙ্গলকে বা বনকে আমরা ভালোবাসতে, আমাদের ভালোবাসা খুব উচিত। গাছ কাটা ঠিক নয়। ঠাকুর সেটা বুঝিয়ে দিলেন যে প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীবজন্তু, উদ্ভিদ, প্রত্যেকটা জিনিসকে ভালোবাসতে হয়। গাছ ছাড়া, জঙ্গল ছাড়া, বন ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমরা যে শ্বাস প্রশ্বাস নিই।
এটা না, বারো বছরের খুব ভালো দিন কুম্ভ মেলা। আমার বইনে আমার টিকিট নাই তো, যে আমরা দেখছি টিকিট ভিড়, আমার ডর লাগে।
কম্পিটিশন নাই তো। আয় তুই আর পিছে বস, ও তোর ব্যাগ লইয়া যাই।
যাও কি চাদর আছে।
ওই গান গাইবে যাস না, এটা করছ নি। চল ওগুলো লইয়া যা।
লাস্টে। লাস্টে।